ভাই এখানে বসতে বসতে কি রাখা আছে ভাই?
ভাই এখানে যা দেখতেছেন না ভাই সব শীতের মাল, যা দেখতেছেন সব শীতের মাল, সব শীতের কালেকশন, সব শীতের কালেকশন, হুডি, গেঞ্জি, ফুলাতা, ট্রাউজার, এভরিথিং সব আছে।
এগুলো হচ্ছে সব শীতের কালেকশন। এই বস্তার ভিতরে সব শীতের কালেকশন আছে। খালি এখানে কি শীতের মাল, এছাড়া কোনো জায়গায় নাই
আছে ভাই আমাদের তিনটা গুডাউন, তিনটা গুডাউন শীতের মাল ভরা, শীতের মাল ভরা।
শীতের মাল ভরা।
হ্যাঁ
যেহেতু সামনে শীত, শীতকে সামনে রেখে সব হচ্ছে। কি কালেকশন রয়েছেন ভাই?
সব সব শীতের কালেকশন সব আছে এখানে।
শীতের কালেকশন,
শীতের হুডি আছে, ফুলাতা গেঞ্জি আছে, হ্যাঁ আপনার এই জ্যাকেট আছে, সব ধরনের মাল আছে।
সব ধরনের মাল আছে না?
আপনার আমি সব দেখাবো, এক এক করে সব দেখাবো, সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
200 পিস মাল নিলে সম্পূর্ণ 12টা হুডি ফ্রি দিব, একদম ফ্রি।
মানে 200 পিস জিন্স প্যান্ট নিলে 12টা হুডি সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ সব ফ্রি, সব ফ্রি। এই যে আপনি গনে গনে নেবেন, ঠিক আছে, সব ফ্রি, একদম গনে নেবেন, 12টা হুডি ফ্রি নেবেন।
গয়না গয়না নিবি না, মানে এখান থেকে 200 পিস মাল নিলে সম্পূর্ণ 12টা হুডি ফ্রি থাকবে।
হ্যাঁ সম্পূর্ণ ফ্রি, 12টা হুডি ফ্রি। এখানে শোরুম কোয়ালিটি মাল, ঠিক আছে, হ্যাঁ
আচ্ছা, তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু জিন্স প্যান্টের কালেকশন প্রচুর কালেকশন রেখেছে, এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, মানে কালেকশনের শেষ নেই, সব ধরনের প্যান্ট আছে,
সব আছে আমার কাছে ভাই, সব ধরনের প্যান্ট আছে। 100 টাকা, 120 টাকা, 160 টাকা, সব ধরনের প্যান্ট আছে, সব ধরনের কোয়ালিটি পাবেন।
সব ধরনের মাল আছে। আচ্ছা, আমরা এগুলি দেখবো, এর আগে আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
এটা ঢাকা কেরানীগঞ্জ ভাই, সদাগর আইসা নদীর এই পার আসবেন, এরপর হলো কেরানীগঞ্জ, এরপরে স্ক্রিন নাম্বার যে নাম্বার থাকবো সেই নাম্বার ফোন দিলে সরাসরি আমাদের মার্কেট চলে আসতে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব মালগুলো নিতে চায়, সেই ক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন কিংবা কত পিস দিচ্ছেন?
সর্বনিম্ন আপনার কম হলে 10,000 টাকা মাল নিতে হবে, সর্বনিম্ন 10,000 টাকা মাল নিতে হবে।
সর্বনিম্ন 10,000। আর সরাসরি আসলে কি সেম নাকি কম দিচ্ছেন?
সেম সেম ভাই, আমাদের এখানে বিভিন্ন আইটেম, আপনি আইটেম যদি শুরু করেন আপনি 50টা আইটেম হইব, যদি 5 পিস করে 10 পিস করে তাও 100 পিস মাল হবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আমাদের এক এক করে কালেকশন দেখাবেন, সর্বপ্রথম হুডি দেখাবেন। চলুন হুডি দেখান আমাদেরকে।
এই দেখেন এশিয়ার মহাদেশে প্রথম, ঠিক আছে, এত কম রেটে আমি একটা জিনিস দেখাইতেছি, মানে শীতের জন্য যারা ব্যবসা করতে পারে না তারা যেন ব্যবসা করতে পারে। হ্যাঁ একদম নিউ কালেকশন এবং শোরুম কালেকশন। হ্যাঁ এই মালটা আমি 300-400 টাকা বেচতে পারতাম, আমি বেকার ভাইদের জন্য দিচ্ছি মাত্র অনলি 180 টাকা, অনলি 180 টাকা।
অনলি 180 টাকা,
এই দেখেন আমার কাছে হুডি ডিজাইন আছে কমপক্ষে 50টা ভাই, 50টা 180 টাকা, অনলি 180 ভাই।
অনলি 180 করে। এগুলি সাইজ হবে, তিনটা সাইজ হবে।
তিনটে সাইজ ভাই, সাইজ থাকবে তিন সাইজ। হ্যাঁ অনলি 180, কালার থাকবে 6টা, 6টা কালার থাকবে, ঠিক আছে, অনলি 180 টাকা।
কালার কয়টা করে থাকছে ভাই? 6টা করে কালার থাকছে না?
এই দেখেন অনলি কত দিছি ভাই, 180 টাকা, অনলি 180 টাকা।
অনলি 180 টাকা, 80 টাকা। ওকে,
এই দেখেন হুডির কালেকশন ভাই, এই দেখেন মাথা নষ্ট কালেকশন, ঠিক আছে, এই দেখেন অনলি 180 টাকা, অনলি 180।
অনলি 180 টাকা।
এই দেখেন হুডি, এই দেখেন, দেখছেন, এই দেখেন আপনার ভাই এত কালেকশন দেখাইলে ভাই সারাদিন লাগবে ভাই, বুঝছেন, তারপর আপনি ডিজাইন শেষ করতে পারবেন না ভাই।
ওকে,
এই দেখেন অনলি 180 টাকা, অনলি 180।
প্রচুর কালেকশন রয়েছে না? এখান থেকে জেনে নিবে 180 টাকা। এগুলো হচ্ছে হুডি 180 টাকা।
হ্যাঁ এই যে আপনাদের এই যে ফুলাতা গেঞ্জি দেখেন ভাই, ফুলাতা গেঞ্জি মাত্র কত জানেন ভাই?
এগুলো হচ্ছে ফুলাতা শীতের গেঞ্জি। কত ভাই?
200 নাই, 250 নাই, আপনার অনলি 110 টাকা, অনলি 110, ঠিক আছে।
অনলি 110 টাকা। এগুলির সাইজ কি কি থাকছে?
তিনটা সাইজ, এম এল এক্সেল তিন সাইজ, হ্যাঁ 100 গ্যারান্টি, শোরুম কোয়ালিটি মাল।
রং কষ্ট পাকা থাকবে, 100 100 গ্যারান্টি হবে।
হ্যাঁ হ্যাঁ শোরুম কোয়ালিটি মাল 110 টাকা। এই দেখেন, এই দেখছেন 110 টাকা, হ্যাঁ 110 টাকা।
110 টাকা করে। এগুলো হচ্ছে ফুলাতা টি শার্ট, মাত্র 110 টাকা করে পেয়ে যাচ্ছেন। এগুলি রং কষ্ট সম্পূর্ণ গ্যারান্টি হবে।
এই দেন 100 গ্যারান্টি, মার্বেল কটন ভাই, মার্বেল কটন ভাই, এই দেখেন আপনি দেখছেন, এগুলো উঠার মতো কোনো ই নেই, ক্যাপাসিটি নেই, ঠিক আছে, অনলি রং কস গ্যারান্টি 110 টাকা।
যে এমবোস করা আছে এমবোস উঠবে ভাই। ওকে,
এই দেখেন 110 টাকা, মাত্র 110 টাকা হইতেছেন আপনি নিউ কালেকশন 110 টাকা, দেখছেন একদম 110 টাকা।
অনলি 110 টাকা। এগুলি টি শার্ট 110 টাকা পেয়ে যাচ্ছেন। ফুলাতা টি শার্ট কিন্তু।
এই যে শার্ট দেখাইছি, এই দেখেন, দেখছেন একদম ইনটেক শার্ট ফুলতা, ঠিক আছে?
আচ্ছা, তো শার্টের কালেকশন আছে, এখন শার্ট দেখাবেন,
এই দেখেন কত দিছি ভাই, 250 না 300 না 400 টাকা দেই নাই, মাত্র 120 টাকা দিছি ভাই।
শীতের জন্য বেস্ট হবে। ভাই আপনার কি ঠিক আছে মাথা?
500 টাকা মাল 120 টাকা দিছি ভাই। এই দেখেন 500 টাকা মাল 120 টাকা ভাই। আমার কাছে সব শোরুম কালেকশন মাল, ঠিক আছে? কোনো পুরাতন কোনো মাল নাই। আর কোনো ভাই 300 350 400 টাকা অনায়াসে একটা মাল একটা শার্ট বিক্রি করতে পারবে।
এগুলি খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারবে?
হ্যাঁ, অনায়াসে অনায়াসে বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবে
এই দেখেন, দেখছেন দেখছেন অবশ্যই ভাই।
250 টাকা বিক্রি করলে অর্ধেক লাভ হবে। মাত্র 120 টাকা করে দিচ্ছেন।
এই দেখেন 120 টাকা, দেখছেন তিনটা সাইজ হবে, এম এল একটু তিন সাইজ, হ্যাঁ তিন সাইজ হবে।
এগুলি সাইজ কি তিনটা হবে? এম, এল, এক্সেল তিনটা সাইজ হবে কিন্তু ভিউয়ার্স।
এই দেখেন দেখছেন ভাই, 100 গ্যারান্টি, গ্যারান্টি ভাই, সুতি সুতি ভাই, এটা সব সুতি মাল ভাই, সুতি, সব সুতির ভিতরে হবে, ঠিক আছে?
এগুলি কি রং কস গ্যারান্টি থাকবে? আচ্ছা, এগুলি কি কি কাপড়ের ভিতরে তৈরি থাকছে ভাই?
এই গার্মেন্টসের মাল সব, দেখছেন? এই দেখেন 120 টাকা।
আচ্ছা, এগুলি পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 120 টাকা। দেখেন 120 টাকা।
এই দেখেন 120 টাকা, দেখছেন 120 ভাই।
আচ্ছা, সেটিং হবে, এগুলি রেশো সেটিং পাবে?
এটা হলো 10টা ভিতরে একটা বান্ডিল 10টা থাকে, 10টার ভিতরে আপনি 10টা ডিজাইন পাবেন, 10টা কালার পাইবেন, খুব সুন্দর মতো একটা মাল সেলিং করে দেবে। হ্যাঁ, এই দেখেন, দেখছেন অনলি 120 টাকা।
আচ্ছা, 120 টাকা।
হ্যাঁ
এখান থেকে যে শার্টটাই নেবেন মাত্র 120 টাকা না? তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখান থেকে যেটা নেবেন 120 টাকা।
120 টাকা ভাই। 400 টাকা মাল 120 টাকা, 600 টাকা মাল 120 টাকা, 300 টাকা মাল 120 টাকা, 400 টাকা মাল 120 টাকা, অনলি 120 টাকা আপনার ফুল ইনটেক মাল পাইতেছেন।
আচ্ছা, 120 টাকা। আচ্ছা, আমরা জিন্স প্যান্টের কালেকশনে চলে যাই। এগুলো হচ্ছে সব জিন্স প্যান্টের কালেকশন না? এগুলি কি প্রাইসে থাকছে ভাই জিন্স প্যান্ট আজকে?
সব জিন্স প্যান্ট ভাই। ভাই আমার কাছে তিনটা প্রাইস থাকবো, 100 টাকা, 120 টাকা, 160 টাকা, তিন কোয়ালিটি প্যান্ট পাইবেন, অবশ্যই পাইবেন।
তিন কোয়ালিটির জিন্স প্যান্ট থাকবে। আচ্ছা, আমরা
হ্যাঁ, এখানে পাইতেছেন আপনি অনলি 500 টাকা, 600 টাকা মাল দিচ্ছি কত জানেন ভাই? অনলি 99 টাকা, মাত্র 99, ঠিক আছে?
অনলি 99 টাকা।
মাত্র 99, মাত্র জিন্স প্যান্ট।
ভাই এগুলি 99 টাকা কিভাবে দিচ্ছেন আপনারা?
হ্যাঁ ভাই, এটা হলো লট বাই লট আমাদের মাল আছে। যারা বেকার, যারা অল্প পুঁজি ব্যবসা করতে চায়, যারা হাটে বাজারে ব্যানে মেলায় বিক্রি করতে চায়, তাদের জন্য আমরা এই অফারটা দিচ্ছি, জানে?
মানে এক একটা এক এক সাইজ হবে, মানে এই ডিজাইনটার একটা হবে, এই ডিজাইনটার একটা হবে, এই ডিজাইনটার একটা হবে, প্রত্যেকটা ডিজাইন একটা একটা করে হবে, সাইজ ভাঙ্গা হবে, ডিজাইন ভাঙ্গা হবে, কিন্তু এগুলো তো কোনো সমস্যা নাই তো?
হ্যাঁ, এক এক সাইজ। হ্যাঁ হ্যাঁ হবে ভাই, রেসি মাল হবে না, এটা হলো সাইজ ব্যাংকা ডিজাইন ব্যাংকা যারা, হ্যাঁ সাইজ ব্যাংকা ডিজাইন ব্যাংকা, হ্যাঁ মাত্র কোনো সমস্যা না ভাই, কোনো সমস্যা না।
আচ্ছা, এগুলি স্টিচ নন স্টিচ মিলানো থাকবে।
হ্যাঁ মাত্র হ্যাঁ সব থাকবে ভাই, সব থাকবে অবশ্যই।
আচ্ছা, দুই চারটা খুলে দেখেন আমাদেরকে, দুই তিনটা।
দেখাম ভাই, আপনার দেখাম 99 টাকা ভাই, এখন সব পাইতেছে 99 টাকা অনলি, মাত্র 99।
আচ্ছা, 99 টাকা দুই তিনটা প্যান্ট খুলে দেখেন তো। এগুলি মাত্র 99 টাকা জিন্স প্যান্ট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ কত কালার লাগবে, হ্যাঁ ডিজাইন সাইজ সব, হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই।
এগুলি 99 টাকা কিনে অনায়াসে 200-250 টাকা বিক্রি করতে পারবে কিন্তু ভিউয়ার্স, চিন্তার কোনো কারণ নাই, মাত্র 99 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, দুই চারটা কালেকশন আমাদের খুলে দেখেন, 99 টাকা কিন্তু নিতে পারবেন।
এই যে এটা আছে আপনার 120 টাকা, এই মালটা আছে 120 টাকা।
এগুলো 120 টাকা।
হ্যাঁ সব ধরনের 120।
আচ্ছা, এখান থেকে জেনে নেবেন মাত্র 120 টাকা না?
হ্যাঁ এই দেখেন আমি মালটা দেখাই, এই দেখেন, দেখছেন অনলি 120 টাকা, রং কস 100 100 গ্যারান্টি পেতেছেন, ঠিক আছে?
আচ্ছা, দুই চারটা আমাদেরকে জিন্স প্যান্ট খুলে দেখাচ্ছে মাত্র 120 টাকা, অনলি 120। চমৎকার কিন্তু এগুলো হচ্ছে 120 টাকা।
মাত্র 120 টাকা। হ্যাঁ এই যে স্টিচ নন স্টিচ দুইটাই হবে, ঠিক আছে?
এগুলো কি ভাই স্টিচ নন স্টিচ দুটোই হবে না? দুইটাই হবে।
অনলি 120 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে 120 টাকা।
এই দেখছেন অনলি 120, সাইজ ভাঙ্গা, সাইজ ভাঙ্গা, হ্যাঁ অনলি 120 টাকা।
এগুলো সাইজ ভাঙ্গা থাকবে কিন্তু। আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মাত্র 120 টাকা পেয়ে যাচ্ছেন।
দেখছেন এখানে ডিজাইন আর সাইজ অভাব নেই ভাই। এই দেখেন কোয়ালিটি 120 টাকা।
আর যারা এখান থেকে 200 পিস নেবেন অবশ্যই 6 পিস জিন্স, 6 পিস হুডি ফ্রি থাকবে এবং 200 পিস নিলে এক ডজন ফ্রি থাকবে।
হ্যাঁ অবশ্যই ফাঁকি রাখবো। এই যে মাত্র 120 টাকা।
আচ্ছা, মোটামুটি 10,000 টাকা নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবে, চিন্তার কোনো কারণ নাই।
এই দেখেন
প্রতিদিন 1000 টাকা ইনকাম করতে পারবে ভাই।
কোনো কারণ নাই এটা অবশ্যই ভাই আমি দিছি এটা কাকার কার জন্য, যারা বেকার আছে, বেকার না আছে, যদি 10,000 টাকা নিয়ে যদি ব্যবসা করতে পারে, তারা মাসে একটা হালায় তারা 60,000 টাকা আপনি 30,000 টাকা অবশ্যই 30,000 পারবে, 20 পারবে, হ্যাঁ অবশ্যই পারবে, অবশ্যই পারবে।
60,000 না করো 30 তো পারবে, 30 না পারলে 20 তো পারবে, 20 না পারলে তো 15 পারবে, অবশ্যই পারবে।
আমি তো দিছি ভাই এই জন্যই, এই দেখেন, দেখছেন অনলি 120 টাকা।
এখন আর চাকরি করে আর লাভ নাই, সমস্যা নাই, ব্যবসা কিন্তু শুরু করতে মাত্র 10,000 টাকা ইনভেস্ট করে।
এই দেখেন, দেখছেন 120 টাকার মাল, অনলি 120 টাকা মাল।
এগুলি মাত্র 120 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
একটা ডিজাইন অবশ্যই দুইটাই হবে।
এগুলি স্টেচ নন স্টেচ দুটো হবে।
আর এখানে এটা শোরুম কোয়ালিটি মাল, যারা ছোটখাটো দোকানে ব্যস্ত যায়, হ্যাঁ তাদের জন্য।
আর এগুলি আরেকটা কোয়ালিটি থাকবে না? আচ্ছা, এগুলো হচ্ছে শোরুম কোয়ালিটির ভিতরে। আচ্ছা, এটা একটু বেস্ট কালেকশন আর কি।
এই দেখেন, এই যে এটা দেখাইছি আপনি, এটাও দেখাই দেই, মাত্র 160 টাকা।
ওকে, দেখেন আমাদের দুই চারটা কালেকশন দেখাচ্ছে।
দেখছেন অনলি 160, দেখছেন এক একটা এক সাইজে এক একটা এক একটা ডিজাইন হবে, ঠিক আছে।
অনলি 160 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো এক একটা এক এক সাইজ হবে, এগুলি সাইজ ভাঙা থাকবে না? আচ্ছা, এক একটা এক এক ডিজাইন হবে, সাইজ ভাঙা থাকবে।
এই দেখেন 160 টাকা, দেখছেন বা সাইজ থাকবে 28 থেকে 36 পর্যন্ত, 28 থেকে 36 পর্যন্ত।
এর সাইজ কত থেকে শুরু থাকছে? 28 থেকে 36 পর্যন্ত।
এই দেখেন 160 টাকা, দেখছেন অনলি 160।
দেখেন কি চমৎকার কালেকশন, এগুলো কিন্তু মাত্র 160।
হ্যাঁ ভাই, এগুলো আপনি 100 থেকে 99 টাকা স্টিচ থাকবে, 100 থেকে 99 স্টিচ হবে, ঠিক আছে।
এগুলো কি স্টিচ হবে ভাই? টান দিয়ে দেখেন তো আমাদেরকে। আচ্ছা, স্টিচটা একটু বেশি থাকবে কিন্তু এখন বেশিরভাগ স্টিচ জিন্স প্যান্টগুলো বেশি চলে।
160 টাকা, 160 টাকা, দেখছেন এই যে ডিজাইন বই শেষ নাই, কালারও শেষ নাই, দেখছেন অনলি 160 টাকা।
আচ্ছা, অনলি 160 টাকা। এগুলি মাত্র 160 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
এখানে হাজার হাজার ডিজাইন আছে, দেখেন হাজার হাজার ডিজাইন আছে, মাত্র 160।
দেখেন এগুলি যেখান থেকে ভাই এখান থেকে খুলে দেখেন ভাই, এটা খুলেন ভাই।
নেন আপনি দেখেন, সমস্যা নাই।
আচ্ছা, খুলে দেখেন, দুই চারটা না খোলালে বুঝবে না ভিউয়ার্স।
এই দেখেন অবশ্যই দেখাম ভাই, এই দেখেন, দেখছেন এই যে মালটা, দেখছেন 160 টাকা, 160 ডিজাইন করা মাল, দেখছেন।
দেখতেই পাচ্ছেন এখান থেকে জেনে 160 বেছে বেছে নিতে পারবেন, চিন্তার কোনো কারণ নাই। এগুলো 160। দেখেন কত সুন্দর কিন্তু, অনলি 160 টাকা। ভাই এখান থেকে একটা দেখান তো ভাই, নিচের থেকে একটা দেখান তো ভাই।
এই দেখেন আপনি দেখেন, সমস্যা নাই, এই যে দেখাইছি, এই লোন আপনি যেটা দেখাই দেবেন, যেটা থাকবেন সেটাই দেখাবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এখান থেকে একটা দেখান, এই 160 টাকা পেয়ে যাচ্ছেন। এখানে তিনটা কোয়ালিটি মাল আছে, এটা হচ্ছে 160, এটা হচ্ছে 120, এটা হচ্ছে 99, আর এটা হচ্ছে 160 টাকা।
এই দেখেন, দেখছেন এই যে মালটা, এই দেখেন, এই যে দেখাইছেন, এই যে দেখছেন অনলি 160 টাকা, দেখছেন এই দেখেন পিসের সাইডটা, এক সাইডটা সব সময় আমার কাছে নিজস্ব কারখানার মাল তো ভাই, সব সময় পাইবেন, সমস্যা নাই।
দেখেন খুবই সুন্দর কিন্তু কালেকশনটা। এগুলি সবসময় দিতে পারবেন তো ভাই?
এই দেখেন 160 টাকা, 160 টাকা।
আচ্ছা, এগুলি মাত্র 160 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে সাইজ ভাঙার কারণে।
অনেক ধরনের ডিজাইন আছে, অনেক ধরনের কালার আছে, দেখছেন মাত্র 160 টাকা।
এগুলো অনায়াসে 300, 350, 500 বিক্রি করতে পারবে।
অবশ্যই বেশি, খালি 300 টাকা, 350 টাকা, 400 টাকা আপনি বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
মানে যারা ব্যবসা করে এখান থেকে 10 পিস মাল বিক্রি করে অনায়াসে 1000-1500 টাকা লাভ করতে পারবে।
হ্যাঁ অবশ্যই লাভ করতে পারবে।
আচ্ছা, কেউ কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চাইলে সেক্ষেত্রে আপনারা 100 পিস দিচ্ছেন, আর সরাসরি আসলে 100 পিস নিতে হবে।
100 পিস নিতে হবে, 100 পিস নিতে হবে।
মোটামুটি 10,000 টাকা ইনভেস্ট করলে ব্যবসাটা করতে পারবে।
হ্যাঁ অবশ্যই করতে পারবে, অবশ্যই ভাই।
প্রতি মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করা সম্ভব। আচ্ছা, ব্যবসা করে কি সফল হয়েছে এরকম?
ভাই আমাদের এখানে যারা বেকার আছে, যারা বেকার না থাকে ব্যবসা করতেছে, মোটামুটি ভালো ভালো পর্যায়ে হন সবাই আছে, সবাই আছে ভালো পর্যায়ে।
ভালো পর্যায়ে সবাই আছে। আর কিভাবে এই ব্যবসাটা করতে আপনারা কি বিস্তারিত সবকিছু তুলে ধরবেন তাদের কাছে?
হ্যাঁ অবশ্যই ধরবো, যারা আসবে আমাদের কাছে পরামর্শ নিবে কিভাবে এই ব্যবসাটা করা যায়, কিভাবে কোন জায়গায় মালটা বেচা যায়, আমরা অবশ্যই তার সঠিক পরামর্শ দিব।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসা একটু নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।